আজকে আমরা যেখানে আসলাম এখানে আমাদের ঢাকেশ্বরী মন্দিরের নেতৃবৃন্দ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ আমরা হিন্দু মহাদো সহ অন্যান্য যে সমস্ত আমাদের হিন্দু ধর্মীয় যে সমস্ত নেতৃবৃন্দ তারা সবাই ছিলেন এখানে তো জামাতের যে আমিরে জামাত যিনি এসেছিলেন উনি ইনশোর শুধু আজকে না পাঁচ তারিখে যেদিন সরকারের পতন ঘটে এবং আমাদের প্রধানমন্ত্রী যেদিন পালিয়ে গেলেন ওই দিন বিকালেই আমি দেখলাম যে জামাত ইসলামের যে ফেসবুক পেজ ভেরিফাইড ফেসবুকে সেখানে তারা বলেছে যে বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশের মাইনরিটি যারা হিন্দু সম্প্রদায় তাদের উপর একটা হামলা হয় অনেক সময় তিনি নির্দেশ দিলেন যে জামাতের সমস্ত কর্মীরা এবং শিবির সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন সবার কর্মীরা হিন্দু মন্দির এবং হিন্দু মহল্লাগুলোতে যেন তারা পাহারা দেয় এবং ব্যবস্থা নেয় তো তারপর থেকে আমরা দেখলাম যে বিভিন্ন মন্দিরে বড়ো বড়ো মন্দির যেখানে সেই সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে এটা আমরা দেখেছি ছাত্রশিবির তারা এই কথাগুলো বলেছে তো এরপরেও আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলে অঞ্চলে সরি উত্তরাঞ্চলে বেশ কিছু মন্দির কে বা কারা যে কথাটা নট আইডেন মানে কোনো এটা ই নাই আইডেন্টিফাইড করা যাচ্ছে না রাতের অন্ধকারে ভেঙে ফেলতেছে এবং সাথে এখন না আপনি যদি দু হাজার বারো সালেও দেখেন বালিয়াডাঙ্গিতে এক রাতে প্রায় চোদ্দোটা মন্দির ভেঙেছে পরবর্তীকালে আমরা শুনলাম যে ওইখানকার যে এমপি সাহেব এ নাকি কী যেন তার লোকজন এবং আওয়ামী লীগে আওয়ামী মধ্যে এই দ্বন্দ্বগুলো তো সেই কারণে আমরা দেখছি যে রাজনৈতিক ফায়দা লোটার জন্যেই কেউ পরাজিত শক্তিরাও ভেঙে অপরপক্ষকে ঘায়ল করে এবং অন্যরাও এই সুবিধাগুলো নেয় তো সেই কারণে আমি জামাত যেটা বললেন যাতে এই মানে যারা ঘটনা ঘটে আপনারা ধরবেন এবং তার পরিচয়টা নিশ্চিত করে মানে প্রচার করবেন যদি আমার দলের কোনো লোক কোনো ঘটনা ঘটায় তাহলে সঙ্গে সঙ্গে এটা ধরবেন আমাদেরকে জানাবেন তার কি ব্যবস্থা নিতে হয় সেটা আমরা নিব তার মানে কঠোর ব্যবস্থা নেবো আমরা